কাউন্টার পার্ট দিয়েছি ফিফটিন ফর্টি থার্টি ফোর, তিনটে চল্লিশ মিনিট চৌত্রিশ সেকেন্ড, ফর্টি থার্টি ফোর। এই মুখ বাড়ালো, এটা মুখ বাড়ালো, দেখিয়ে দিই একবার। মুখ বাড়িয়ে দেখলো fifteen forty one zero one. আমি ক্যাশটা মিলাচ্ছি, ফাঁকা আছে ক্যাশটা সব না, বড় denomination, big denomination two thousand and five hundred only. এটা আমি টাইম টু টাইম মিলাতে থাকি, মিলাতে মিলাতে ফুল প্যাকেট করে দিই, যেহেতু এটা বড় ডিনোমিনেশন সবসময় এটা মেলানো থাকে। ডিটেক্ট করা হয়ে গেছে, ওকে আমি ধরতে চললাম, মুশকিল হয়ে যাচ্ছে। চুয়াল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, তিন মিনিটের মধ্যে আমার ডিটেক্ট করা হয়ে গেছে যে তেপান্ন হাজার টাকা শর্ট, কুড়িটা টু থাউজেন্ড, ছেষট্টিটা পাঁচশোর। ওই চোর যে জামাটা এনেছিল ডিপোজিটটা, তাতে ওই ডিনোমিনেশনটাই লুজ ছিল। কাজে এটা যে ওর শার্ট সেটা বুঝতে আমাকে, এই যে আমি চলে এসেছি ওখানে মোটামুটি দ্রুত আমি ফিফটিন ফর্টি ওয়ান থার্টি ফোরে কাউন্টার পার্ট দিয়েছি, forty two three four forty four and less than three minutes আমি এটাকে ডিটেক্ট করে আর আমি সবসময় রিকাউন্ট করি কনফার্ম হওয়ার জন্য, কনফার্ম হয়ে তারপরে আমি ওইদিকে গেছি। At fifteen forty five forty five পুরো ব্রাঞ্চের ওই দিকটা ঘুরে অনেকটা পথ। তার আগে এইদিকে আসার আগে, এখানে আসার আগে আমি এখানে আসার আগে আমি বাইরে মেন গেট দিয়ে বাইরে গেছি, বাইরে চারিদিকে তাকিয়ে দেখেছি যে আছে কি না কেউ, বিশেষ করে যাকে কাউন্টার পার্ট দিলাম সে আছে কি না। সাধারণত এতটা পেরিয়ে যাওয়ার কথা না ওইটুকু সময়, কারণ ভেতরে যতটা যেতে হবে অনেকটাই পথ, এবং ভিড় থাকলে তো কথাই নাই। তাছাড়াও কেউ কথা বলতে বলতে দেরি করে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, চলে গেলাম বাইরে বেরিয়ে। তখনই একজন বলেছিল হ্যাঁ ও তো এখনই ছিল, মানে মুহূর্তের মধ্যে চলে গেছে একদম বাইরে। একবার ব্যাক করেছিল, তারপরে মুহূর্তের মধ্যে চলে গেছে। এই আমি ফিরে আসলাম।